প্রতিদিনই এই গরমের মধ্যে এই ভর দুপুরবেলা কোনো না কোনো খাবার আমরা ট্রাই করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা তরমুজ নিয়ে আসছি। এই তরমুজ এই গরমের ভিতরে খুব সুস্বাদু একটি ফল। আসলেই এই গরমের মধ্যে তরমুজ খেতে দারুণ লাগে। এই তরমুজের গুণাগুণ সম্পর্কে চলুন আপনাদের আজকে একটু জানাই।
গ্রীষ্মকালীন ফল তরমুজ। চৈত্রের প্রচণ্ড তাপে তৃষ্ণা মেটাতে তরমুজের ভূমিকা অপরিসীম। সবুজ মোটা খোসাযুক্ত গোল বৃত্তের আবৃত্তে লাল রসালো ফলের নামই হচ্ছে তরমুজ। প্রচুর পরিমাণের ভিটামিন যেমন আছে এই ফলে, তেমনই আছে মিনারেল, অ্যামাইনো অ্যাসিড, অ্যান্টিঅক্সিডেন্টের মতো নানান উপাদান। এছাড়াও তরমুজে শরীরের পানির অপূর্ণতা পূরণে বেশ সহায়তা করে। তাই গরমে ঘামের পরিমাণ বেড়ে গেলে আর পানি সংকট হলে আপনাকে সুরক্ষা রাখতে সহায়তা করতে পারে তরমুজ। তবে মিষ্টি রসালো সুস্বাদু এই ফলের আদিম নিবাস আফ্রিকাতে। পরে পৃথিবী জুড়ে তরমুজ চাষ শুরু করা হয়। যারা শরীরের অতিরিক্ত ওজন নিয়ে সমস্যায় ভুগছেন তারা ডায়েটের তালিকায় রাখতে পারেন এই তরমুজ ফলটি। তবে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। সব খাবারেই যেমন উপকার রয়েছে তেমনই ক্ষতিরও দিক রয়েছে। অধিক বেশি খেয়ে যদি আমরা অসুস্থ হয়ে যাই তাহলে ডাক্তারের শরণাপন্ন হব।
তরমুজ নিয়ে আজকের তথ্যমূলক ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।